গ্রামের পরিবেশ দেখতে কি সুন্দর না? সত্যি আমারও খুব ভালো লাগে। আমাদের যে জায়গাটা আছে না, মানে আমার যে বাপের বাড়ির জায়গাটা, সেটা একদমই হচ্ছে একদম ভেতরে আর কি, গ্রাম সাইডে। তো সেই জায়গার পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে সত্যি। চারোদিকে হচ্ছে তোমার গাছগাছালি ভর্তি, আর হচ্ছে তোমার জমিতে ধান চাষ করে সবাই, আবার পাটের সময় পাট চাষ করে, মানে পুরো হচ্ছে আবাদি জমি সব পাশে আর কি, আর গাছপালা বেশ সুন্দর লাগে, পুকুর, আমাদের গ্রামটা বেশ সুন্দর লাগে সত্যি। আমি যখন যাই আমার বেশ ভালো লাগে। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেখো তো আমি কি করছি, এটা কি করেছো কেউ কোনো দিনও? একটু কমেন্ট করে জানাবে। এই জিনিসটাতে কিন্তু আগে ধান ভাঙা হতো, চিড়ে করা হতো, তো এই জিনিসটা কিন্তু আগে খুব চলতো। তবে এখন আর কিন্তু লোকের ঘরে এই জিনিসটা খুবই কম দেখা যায়। আমরা কিন্তু বলি এটাকে সাইম, সাম আর গান। তো এই জিনিসটাকে আমরা এটা বলি, কে কি নামে চেনো জানি না, তবে অনেকের কিন্তু এটা থাকে না, অনেকের আবার ঢেকি নাকি বলে, ওই জিনিসটা দিয়ে কিন্তু ভাঙে। তবে আমাদের কিন্তু ওই জিনিসটা নেই আমাদের গ্রামে আর কি, যার যার গ্রামে আর কি যেটা আর কি নিয়ম, অনেকেরই গ্রামে কিন্তু ওই জিনিসটা থাকে ঢেকি নাকি। তবে আমি কিন্তু ওটা কোনোদিনও দেখিনি, সত্যি কথা বলতে আমি ওটা কোনোদিনও দেখিনি। হ্যাঁ, ফোনে দেখেছি, ফটোতে দেখেছি, অরিজিনাল চোখে কিন্তু কোনোদিনও আমি দেখিনি। কারণ যেহেতু আমাদের এখানে এই যে সামার গাইন দিয়ে আর কি চাল ভাঙা হতো আগে, ধান আর কি করা হতো। আর এখন কিন্তু আমি ভাঙছি হচ্ছে, গুঁড়া করছি আতপ চাল। আতপ চালের হচ্ছে ওই যে একটু তাল আনা হয়েছে একটা, ভাদ্র মাসে তো তালের বড়া খেতে হয় তোমরা জানো, তো সেই কারণে হচ্ছে তালের বড়া করব বলে কিন্তু আমি চালগুলো এখানে গুঁড়ো করছি, আতপ চাল। মিক্সার কিন্তু আছে বাড়িতে, মিক্সারে কিন্তু গুঁড়া করা যেত, তবে মিক্সারটা নাকি ভালো করে কাজ করে না বলে আর কি এখানে আর কি গুঁড়া করতে হচ্ছে। আমি কিন্তু একাই গুঁড়া করিনি, আমিও একটুখানি করেছি, আবার বৌদিও একটুখানি করেছে। আমি অনেক সময় হচ্ছে চালগুলো গুঁড়া করছি আর বৌদি হচ্ছে চালনি দিয়ে চালছে, তো অনেক সময় আমি চালছি তো বৌদি গুঁড়ো করছে আর কি, তো ওরকম করে আর কি করা। আমি তো আগে কোনো দিনও করিনি, মাঝে মাঝে ছোট যখন ছিলাম তখন যদি করতাম না, মাঝে মাঝে হাত পুরো ব্যথা হয়ে যেত আর হাতে পুরো ঠোসা পড়ে যেত। তবে এই জিনিসটা, এই যে আমি গুঁড়া করেছি চাল, আজকে কিন্তু এই জিনিসটা আমার হাতে হয়নি আর হাতটাও ব্যথা করেনি। আমি তো ভয় পাচ্ছিলাম, কারণ যেহেতু এটা আমাদের করা অভ্যাস নেই আর কি, তো ভাবছিলাম হাত মনে হয় কালকে ব্যথা করবে, তবে ব্যথা কিন্তু করেনি। যাই হোক, এখানে আবার কিসের আয়োজন হচ্ছে বলো তো? হ্যাঁ, এখানে হচ্ছে আমরা হচ্ছে সজনার যে পাতাগুলো আছে, সজনার পাতার হচ্ছে আমরা প্যালকা খাবো। অনেকে ছ্যাঁকা বলে, অনেকে প্যালকা বলে। তো সেই জিনিসটা খাবো, একটু পিছলা পিছলা টাইপের হয়, সেটাতে কিন্তু হলুদ আর তেল লাগে না এই তরকারিটাতে। আর যারা রাজবংশী তারা তো জানোই আর কি, খুবই ফেভারিট জিনিস একটা রাজবংশীদের আর কি ছ্যাঁকা।
আর তো সেই জিনিসটারই আর কি রেডি করা হচ্ছে ওখানে। আর এখানে দেখো আমি তালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তো তালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেটা তো এখন রস বের করতে হবে। তো ওই যে রস বের করছি চালনি দিয়ে, আমি না এইভাবে রস বের করি, আমার কেন জানি এইভাবে সুবিধা লাগে। অনেক সময় অনেকে আছে দেখি আমি হাত দিয়ে টিপে টিপে রস বের করে, তবে আমার কেন জানি এরকম করে আর কি বের করতে ভালো লাগে, মনে হয় খাটনিটা আর কি কম লাগে। একটা তাল তো বেশি রস হয়নি, ওই একটুখানি রস বের হয়েছে, তো ওটুক রসের মধ্যে আমি কয়েকটা কিন্তু তালের বড়া করেছি, ওই আর কি খেতে হবে সেই কারণে। বাড়িতে গিয়ে তো আবারও খাওয়া হবে। আর বৌদি এরাও কিন্তু আগে একবার খেয়েছিল, আমরা যেহেতু এসেছি তাই বৌদি বলছে আর একবার আর কি করা যাক তালের বড়া আর কি। তো সেই কারণে তালের বড়াটা সম্পূর্ণ কিন্তু আমি করেছি, রসটাও আমি বের করেছি আর বড়াটাও কিন্তু আমি করেছি। কারণ যেহেতু বৌদি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, তাই আমি বললাম তুমি রান্না বান্নাটা ওইদিকে সেরে নাও আর এইদিকে বড়াগুলো আমি করে নিই। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও তো যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এদিকে আমি দেখো তালের বড়া কিন্তু বানিয়ে নিয়েছি, ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আমিও খাবো একটু পর, আগে ওরা খেয়ে নিক। আর আমার একটুখানি আরও হচ্ছে আছে আর কি ভাজার আর কি, তো বড়াগুলো আরও কয়েকটা আমি বানাবো, তারপর হচ্ছে কিন্তু আমিও খাবো। এই যে আমিও খেতে বসে পড়েছি। আজকে না বৌদি দেখো তিতা করলা আলু হচ্ছে একটু মাখা মাখা টাইপের করেছে, বেশ ভালোই লাগছিল কিন্তু। আমি কিন্তু তিতা করলা শুধু ভাজাই খাই, কারণ আমার তরকারি ভালোই লাগে না খেতে। তবে আজকে দেখি বৌদি যে রান্না করছে তিতা করলাটা আলু দিয়ে, বেশ ভালোই লাগছিল। আমি বাড়িতে কিন্তু রান্না করি না তিতা করলা, আমার কেন জানি ভালো লাগে না। আমার তিতা করলা ওই ভাজাটা একটু ভালো লাগে, তাছাড়া আর ভালো লাগে না।
খাওয়া দাওয়ার পর সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছে। এখন মানে বাজে হচ্ছে সাড়ে তিনটা, এখন উঠে এক জায়গায় যাচ্ছি আর কি। চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। এই যে সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো আমরা ওই জায়গার থেকে, ফির আবার হচ্ছে কাকিরা বাড়িতে যাব। চলো।
আমাদের কিন্তু বাড়িতে যাওয়ার ডেট ছিল আজকে, আমরা কিন্তু আজকে বাড়িতে যেতাম। তবে ওই যে সবাই মানছে না, একক দিনে একক বাড়িতে আর কি নিমন্ত্রণ হচ্ছে, নিমন্ত্রণ তো রক্ষা করতে হবে, কিছু করার নেই। তো আজকে হচ্ছে যাচ্ছি আমি কিন্তু ভাগ্নির বাড়িতে, মানে আমার বড় দিদির যে মেয়ে, তার তো বিয়ে হয়েছে, তোমরা অনেক আগে ভিডিওতে কিন্তু দেখেছো। তো তার বাড়িতে হচ্ছে আজকে কিন্তু আমরা যাচ্ছি। আর বিয়ে কিন্তু হয়েছে আমার বাপের বাড়ির পাশেই, মানে অন্য কোনো জায়গায় হয়নি, এখানেই আর কি বিয়েটা হয়েছে, মানে ওর মামার বাড়ির পাশেই আর কি। মামার বাড়িটা ওর কাছাকাছি হয়ে গেল, ভালোই হলো। যখন ইচ্ছে করবে তখনই মামার বাড়িতে আসবে, যখন ইচ্ছে করবে তখন আবার শ্বশুর বাড়িতে চলে যাবে।
রান্নাবান্না কিন্তু আগে থেকেও করে রেখেছিল, সমস্ত কিছু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমরা শুধু গিয়ে খাওয়া দাওয়া করে হচ্ছে কাকির বাড়িতে চলে যাই। এই যে দেখো আমরা হচ্ছে এখন ভাতগুলো একটু বেড়ে বেড়ে দিচ্ছিলাম, একটু ওকে সাহায্য করছিলাম, কারণ বুঝতে পারছো অনেক লোক আমরা, তারপর ওর শ্বশুরবাড়ির তো লোকজন আছে, তো তাই একটু বৌদি ভাতগুলো দিয়ে দিচ্ছিলো, আমি একটু জল ঠল দিয়ে দিলাম। ও হচ্ছে এখন ওই ভাতগুলো নিয়ে গিয়ে আর কি বাচ্চাগুলোকে দেবে, কারণ বাচ্চাই কিন্তু বেশিরভাগ হয়ে গেছে, বাচ্চা অনেকগুলো হয়ে গেছে, তারপরে তো বড়রা আছেই। তো খাওয়া দাওয়া করে এখন দেখো আমরা চলছি কিন্তু কাকির বাড়ির ওইদিকে, কাকির বাড়িতেও যাব, কারণ হচ্ছে কাকির বাড়িতে আজকে হচ্ছে আমার ছোট কাকার ছেলের হচ্ছে আজকে কিন্তু জন্মদিন। সেরকম বড় করে নয়, ছোট করে হচ্ছে জন্মদিনটা করবে। তো আমাদেরকে অনেকবার বার বলছিল আর কি, অনেকবার করে বলা হয়েছিল যে আজকে যেতে না বাড়িতে, না হলে কিন্তু আমরা আজকে বাড়িতে চলে যেতাম। তো অনেকবার করে যেহেতু ওরা বলছিল তাই আমরা হচ্ছে আজকের দিনটাও কিন্তু এখানে রয়ে গেলাম। কালকে হচ্ছে চলে যাব বাড়িতে, কারণ অনেক দিন আমরা কিন্তু এই তারিখে অনেক দিন কিন্তু মানে থাকলাম এখানে, তো বাড়িতেও যেতে হবে। জানোই তো এখন বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, প্রাইভেট আছে ওদের, স্কুল থাকে ওদের, তো সেই কারণে এখন তো আর সেরকম করে অনেক দিন করে রওয়ার কোনো প্রশ্ন ওঠেই না, কারণ বাড়িতে যেতে হবে। এখানে এসে ওই আত্মীয়র মতো করেই কিছুদিনের জন্য আর কি আসা। যাই হোক, আজকে আমরা এসেছি হচ্ছে আমার ছোট কাকার বাড়িতে। তো ছোট কাকার বাড়িতে এসে দেখি আমাদের এখানে যে পাড়াপড়শি যারা আছে আর কি, তারা অলরেডি আর কি রান্নাবান্না কিছুটা আর কি করে নিয়েছে। আমরা এসে বৌদি আর আমি হচ্ছে আটাগুলো মাখছিলাম এখানে, আর ওদিকে হচ্ছে ওই ওই ডাল করেছিল, ডাল হচ্ছিল, আর হচ্ছে পায়েসটা করছিল ওরা। তো মোটামুটি হয়ে গেছে, আমরা শুধু এসে আটাটা আর কি মাখামাখি করেছিলাম। এসেছিলাম আমরা কিন্তু বিকেলের দিকে। তো দেখো এখানে কিন্তু আটা মাখামাখি করতে অনেকটাই হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, একটু পর হচ্ছে লোকজন কিন্তু আসা শুরু করবে। যাই হোক রান্নাবান্না ওইদিকে হয়ে গেছে, ওই গরম গরম পুরি বানানো হবে আর দেওয়া হবে। দেখো অনেকগুলো পুরি কিন্তু ভাজাও হয়ে গেছে, ওইদিকে গ্যাসেও ভাজা হচ্ছে, আবার এদিকে কিন্তু উনুনেও ভাজা করা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, এখন আবারও কেন শুভ সকাল বলছি জানো তো, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সেই কারণে সকাল সকাল আমি ওই যে ভিডিওটা এখন শুরু করলাম। আর এখন হচ্ছে আজকে বাড়িতে মনসা পূজা করা হবে, তো সেই কারণে রেডি করা হয়েছে। আর এই দিকে দেখো হচ্ছে এগুলো কি করা হবে বলো তো, এগুলো হচ্ছে শুকাতি করা হবে। পাতাগুলো হচ্ছে রোদের মধ্যে শুকিয়ে যখন একদম পাতাগুলো শুকিয়ে যায় তখন ওটাকে আর কি শুকাতি বলে, ওটাও আর কি রান্না করে খাওয়া যায়। তো যারা খাও তারা তো জানোই। আর এই পাটগুলো কিন্তু অন্য পাট, মানে এই পাটটা ও যে যে পাট শাক খায় না সেই পাটটাই কিন্তু এটা, এটা বড় হয়ে গেছে, এটার পাতায় কিন্তু শুকিয়ে শুকাতি বানিয়ে কিন্তু খাওয়া হয়। এইদিকে দেখো বৌদির সাথে সাথে আমিও একটু বৌদিকে একটু সাহায্য করছি, সাথে কিন্তু প্রীতিও কিন্তু অনেকটাই সাহায্য করেছে। কারণ হচ্ছে অষ্টমী তো গেছে স্কুলে, রাজু গেছে স্কুলে, তো বাড়িতেও আর কোনো মেয়ে নেই, ও একাই আর কি আমার সাথে সাথে আর কি একটু একটু করে কাজ করে দিচ্ছিল। আর বাড়িতে আজকে মনসা পুজো, সবকিছুই কিন্তু ওর মামি করবে আর কি, বৌদি করবে সবকিছুই, কিন্তু ওই যে তেল সিঁদুরটা নাকি মেয়েদের দিতে হয় আর কি, ছোট মেয়ে হোক বা বড় মেয়ে হোক, তো মেয়েদেরই এইটা দিতে হয়। তো সেই কারণে আর কেউ বাড়িতে তো নেই, অষ্টমীও নেই বাড়িতে, তো প্রীতি হচ্ছে এই জিনিসটা করবে। তো যাই হোক, প্রীতি একটু পরে হচ্ছে চান করে আর কি আসবে। আর তার আগে হচ্ছে ও পুজোর কোনো কিছু আর কি হাতাহাতি এমনিতে করেনি, শুধু ওই যে তোমার পানগুলো যে আছে ওই পানগুলো একটু হচ্ছে ওই পানগুলো একটু টুকরো টুকরো করেছে আর কি, অনেক কয়টা নাকি টুকরো করতে হয় একটা পানের, তো সেটাই আর কি করেছে। তারপর হচ্ছে ও কিন্তু চান করে এসেছে। আর আমি এদিকে দেখো হচ্ছে কলাগুলোতে সিঁদুর দিয়ে দিচ্ছি, মানে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু যে কোনো পুজোতেই হচ্ছে ষোলোটিয়া কলা লাগে, মানে এই যে কলা ঝুপিটা তোমরা দেখতে পারছো এটাতে কিন্তু ষোলোটা কলা আছে। তো এই ঝুপিটা আমাদের কিন্তু যে কোনো পুজোয় লাগে, মা লক্ষ্মী পূজা করলেও লাগে, আবার মনসা পুজো করলেও লাগে, মানে যে কোনো পুজোতে আমরা থাতি হিসাবে কিন্তু এটা দেই আর কি। তো আজকে যেহেতু হচ্ছে মনসা পূজা, তো দেখো এখানে কিন্তু আছে ডিম দুটো, হাঁসের ডিম দিয়ে কিন্তু মনসা পূজাটা করতে হয়। ভাদ্র মাসে প্রত্যেকের বাড়িতে কিন্তু এই পূজাটা করে, মানে সোলার একটা মনসা ঠাকুর আনা হয় আর কি। আর ওখানেই কিন্তু হচ্ছে তোমার এই সব কিছু দিতে হয়, কলা ঝুপিটাও দিতে হয়, আবার হচ্ছে তোমার হাঁসের ডিম দুটো যে দেখলে তোমরা, হাঁসের ডিমও কিন্তু দিতে হয়।
না ফোটা ফোটা দেওয়া খায়
হ্যাঁ দেখ।
ওই না দিয়ে নিলে বলে না।
এইদিকে দেখো পুজো করা কিন্তু হয়ে গেছে, প্রীতিও কিন্তু চান করে চলে এসেছে। তো ফোঁটাগুলো ও দেবে, দিয়ে তারপর হচ্ছে সবাইকে কিন্তু ফোঁটা দিবে। তোমরা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমার ভিডিওগুলো ইংলিশে আসছে, আমাদের কিন্তু শুনতে খুবই অসুবিধা হচ্ছে। তো সেটার আমি ব্যবস্থা করেছি বোধহয়, আমি ঠিক তাও জানি না। কালকে আমি অনেক অনেকটা মানে পরিশ্রম করেছি, অনেক খোঁজাখুঁজি করেছি, অনেককে জিজ্ঞাসা করছি, কেউ আর কি আমাকে বলতে পারছিল না যে কি করে ওটাকে আমি বাংলা করব। আর আমি একটাই শুধু জানতাম যে তোমরা নিজেরাই আর কি করে নিতে পারবে। তো আমি কালকে অনেক কয়েকটা আর কি ভিডিও দেখে দেখে একটু কিছু করেছি আর কি, বোধহয় ঠিক হয়েছে, তাও আমি সঠিক জানতে পারছি না। তোমাদের রিকোয়েস্টের জন্যই আমি কালকে অনেক রাত অবধি কিন্তু এই সেটিংটা করেছি, দেখি কি হয়, তোমরা একটু অবশ্যই জানাবে আর কি। আমি তো বুঝতে পারবো না, কারণ আমার ফোন দিয়ে আমি কিন্তু বুঝতে পারি না। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এখন বাংলাতে আসছে কিনা। আর বিশেষ করে হচ্ছে ক্যাপশনটা ইংলিশে হয়ে যাচ্ছিলো, সেটার জন্য আমার খুবই সমস্যা হচ্ছিলো আর কি। তো ওটাও আমি ঠিক করেছি মনে হয়, আমার মনে হয় ঠিক হয়েছে। আমি এই ভিডিওটা যখন আপলোড দেবো তখনই বুঝতে পারবো যে আদৌ ঠিক হয়েছে কি না।
এখানে আমিও কিন্তু ফুল জল দিয়ে দিলাম। তারপর পুজো যেহেতু শেষ হয়ে গেছে, এখন কিন্তু এইগুলো নিয়ে গিয়ে কিন্তু পুকুরের মধ্যে ভাসিয়ে দিতে হবে। আর ডিম দুটো ওই ঘরের মানে বাড়ির বাইরে গিয়ে আর কি দুজনকে দেওয়া হয়েছে ডিম দুটো নিয়ে যাওয়ার জন্য। মানে যাদের বাড়িতে পুজো হয়েছে, যারা পুজো করেছে তারা কিন্তু এই ডিম দুটো আর কি খেতে পারবে না, অন্যদেরকে কিন্তু ডিম দুটো দিতে হয়। তো সেই কারণে ডিম দুটো আর কি অন্যরা কিন্তু নিয়ে যায়। আর বাকি সমস্ত কিছু আমরা কিন্তু হচ্ছে পুকুরের মধ্যে ভাসিয়ে দেই।
আমি হচ্ছে এখানে রসুন পেঁয়াজ নিয়ে বসে পড়লাম। এইদিকে হচ্ছে তোমার তরকারি বাটিগুলো আমি কেটে রাখি, আর বৌদি হচ্ছে একটু বাজারে গেল দাদার সাথে, একটু দরকারে আর কি গেল দুজনেই। তো এই যে আমি তরকারি বাটিগুলো রেডি করে রাখি, তাহলে কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো সেই কারণে আর কি তাড়াতাড়ি রান্না যাতে হয়ে যায় ওই জন্য আর কি রেডি করে রাখছি। আর সকালবেলা রুটি খাওয়া হয়েছে, আর রুটি খেলে কেন জানি খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, তো সবার খিদে পেয়ে গেছে। এদিকে যাতে তাড়াতাড়ি হওয়ার ব্যবস্থা করছি।
এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, মাংস রান্না হয়েছে আজকে, আর হচ্ছে পটল ভাজা হয়েছে। আরও রান্না করতে চাইছিল বৌদি, তবে আমরা না করছিলাম। বাচ্চারা মাংস হলে এমনিতেও কিছু খেতেই চায় না, আর আমাদেরও ওরকম সেরকম আর কি ইচ্ছে করছিল না। আমরাই বলেছি যে শুধু মাংস আর একটা ভাজা করলেই হয়ে যাবে, শর্টকাট আর কি। তো মাংস আর একটা ভাজা দিয়ে হচ্ছে আমরা কিন্তু খেয়ে ফেলেছি। এইদিকে অনেকগুলো বাসন কিন্তু বেরিয়ে গেছে, তো সেই সমস্ত বাসন কিন্তু কলে পাড়ে নিয়ে গেছে বৌদি, মাজা কিন্তু শুরু করে দিয়েছে। আর আমি হচ্ছে এই দিকে বারান্দাটা একটু মুছে নিলাম। বারান্দাটা মোছার পর এখানে এসে বসে বসে বৌদির সাথে একটু গল্প করছিলাম। দেখো তো কতগুলো বাসন হয়ে গেছে না।
আর তা কতগুলো কুকুর ঢুকিল, দুয়ারটা খোলা রাখলে কুকুর ঢুকে।
এখন কিন্তু আমরা যাচ্ছি আবারও আজকে কাকির বাড়িতে, মানে ওই কাকির বাড়িতে। তো এই ভিডিওটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, মানে ওই জন্মদিনের ভিডিওটা কিন্তু পরের দিন হয়েছিল আর এই ভিডিওটা কিন্তু আগের দিনে। মানে কি হয়েছে, আমি এত এত ভিডিও করে রেখেছি, এডিট করার সময় পাইনি বলে কিন্তু এই জিনিসটা হয়ে গেছে। মানে এই ভিডিওটা আগে হতো আর ওই ভিডিওটা পরে হতো। আর জন্মদিনের ভিডিওটা যেহেতু তোমরা দেখেছো, ওই ভিডিওটা আর কি ওটাই কিন্তু লাস্ট ভিডিও ছিল আমার বাপের বাড়ির। তারপরের দিন কিন্তু আমরা বাড়িতে চলে আসি। আর এই ভিডিওটা কিন্তু জন্মদিনের আগের ভিডিও, মানে জন্মদিনের আগের দিন কিন্তু আমরা বড় কাকার বাড়িতে খাই, আর বড় কাকার বাড়িতে খাওয়ার পর তার পরের দিনে মানে জন্মদিনের দিন তার পরের দিন কিন্তু ছোট কাকার বাড়িতে খাই। যাই হোক তোমরা একটু বুঝে নিও। আমরা এখন যাচ্ছি কিন্তু এই যে আমার এই কাকার বাড়িতে এসে পড়েছি। কাকা আরও নতুন ঘর দিয়েছে, তাই প্রীতমের বাবা না একটু গেল রুমগুলো দেখার জন্য যে রুমগুলো কীরকম হয়েছে। আমরাও তো ঘর বানিয়েছি নতুন, ওরাও নতুন ঘর বানিয়েছে, তাই একটু আর কি দেখতে ইচ্ছে করছে, মানে দেখতে ইচ্ছে করে। সবাই যখন একটা কাজ করে না একই সময়, তো দেখতে ইচ্ছে করে ওদের রুমটা কেমন হয়েছে, আমাদের রুমটা কেমন হয়েছে, ওরা কীরকম করে কাজ করেছে আর আমরা কীরকম করে কাজ করেছি। তো সেটাই আর কি দেখার জন্য একটু ভিতরে চলে যায়। আর আমরা এদিকে পান সুপারি খাচ্ছিলাম আর কাকির সাথে বসে বসে গল্প করছিলাম।
এরই মাঝে কিন্তু কাকাতো ভাইটা আমার কিন্তু নিয়ে এসেছে হাঁস। আজকে কিন্তু হাঁসের মাংস খাওয়া হবে। ভাদ্র মাসে হাঁসের মাংস খাওয়া হচ্ছে। তোমরা কারা কারা ভাদ্র মাসে হাঁসের মাংস খেয়েছো বা এমনি মাসেতেও যে কোনো মাসে হাঁসের মাংস খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমরা কিন্তু এই যে হাঁসের মাংস আজকে খাবো। তো এদিকে কিন্তু দাদা সমস্ত কিছু আর কি রেডি করছে। সবাই কিন্তু এই হাঁসের মাংসটা কাটতে পারে না, তো অনেক কিছু নাকি ফেলতে হয়। যাই হোক, যাদের অভ্যাস আছে তারাই কিন্তু হাঁসের মাংসটা কাটতে পারে। আর এদিকে হাঁসটাকে কিন্তু আগে পোড়া হয়েছিল, তো ওটা আমি দেখালাম না, কারণ হচ্ছে ইউটিউবের ব্যাপার, ভিডিওর ব্যাপার, বুঝতে পারছো, নাহলে আবার স্ট্রাইক দিয়ে দিতে পারে, ওই ভয়ে কিন্তু আমি পোড়ানোটা দেখাইনি। তবে এখন কিন্তু হচ্ছে হলুদ আর তেল মাখা হচ্ছে, তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না বান্না হয়ে গেছে, সবাই দেখো খেতে বসে পড়েছে, বাচ্চা পাটি হচ্ছে নিচে বসে পড়েছে, আর বড়রা কিন্তু উপরে হচ্ছে টেবিলের মধ্যে খাওয়া দাওয়া করছে। ওরা যখন খেয়ে নিবে তখন কিন্তু আমরাও খাওয়া দাওয়া শুরু করব। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। এখানে কিন্তু দুদিনের ভিডিও আমি একসাথে করেছি, কারণ ছোট ছোট ভিডিও হয়ে গেছিলো, তাই ভাবলাম দুদিনের ভিডিও তোমাদেরকে একসাথে দিয়ে দেই। তো অবশ্যই কিন্তু জানাবে কেমন হয়েছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।